প্রিয় দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করছি। এই যে দেখুন, এই যে হাড় না, ওরে বাবা, এটা খড়ি, এটা খড়ি, হুম, এটা হাড় না, এটা একটা হাড়। হুম। প্রিয় দর্শক শ্রোতা, এটি গোয়ালন্দ বাস স্ট্যান্ড সংলগ্ন এই কাজটি করা হয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানেই পুড়িয়ে ফেলানো হয়েছে আহ নুরা পাগলকে, ওরফে নুরুল পাগল। এই যে দেখুন, প্রতিনিয়ত এইভাবে হাজার হাজার গাড়ি যাচ্ছে এই লাইন দিয়ে। আর এখানে এই জায়গাটা এইভাবে হয়তোবা স্মৃতি হিসেবে ভুলেও যাবে কোনোদিন মানুষ। তো ঠিক আছে প্রিয় দর্শক, চলুন আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখে আসি বাড়ির সর্বশেষ পরিস্থিতি। এই যে তার কবর, প্রিয় দর্শক, এটা তার কবর, পাকা করা কবর। এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং তাকে মেন রাস্তায় পুড়িয়ে দেওয়া হয়েছে।
এটা বাংলাদেশে যারা কবর পূজা করে বা মাজার পূজা করে, এদের আমরা বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে তাদেরকে আমরা শাসন করব, এটা ইসলামের ধর্মে কখনো হয় না। এটা আইনের দিক দিয়ে আইনত আইন আইন অনুযায়ী তাদের শাসন করতে হবে এবং তাদের বাড়িঘর পুড়িয়ে চাউল ডাউল আটা এবং আরও খাট পালং সব নিয়ে যাওয়া হয় ছিনতাই করে, এতে তাদের পরিবারের সবাই নিঃস্ব হয়ে যায়। এটা যেন বাংলাদেশে আর কখনো না হয়, এটা আমি চাই।
আমি যা দেখলাম যে কবর থেকে কবর ভেঙে লাশ উদ্ধার করে এনে দেয় মেন রোডের পার জ্বলন্ত পেট্রোল ধরিয়ে আগুন ধরায় পুড়িয়ে দিল। হ্যাঁ, তা আমার দৃষ্টিতে ইসলাম হিসেবে এই কাজটা খুবই খারাপ লাগছে আমার। দেশে আইন আছে, প্রশাসন আছে, তারা যে সিদ্ধান্ত নেবে এইভাবেই চলবে। হ্যাঁ, এই তারা যেটা ভালো হয় সেটাই করবে।